নমস্কার, Raybarir Ranna চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি Lasooni beans. এখানে আমি রসুন দিয়ে বিনসটা বানাবো। 200 বিনস নিয়েছি। প্রথমেই বিনসটাকে কেটে নেব। বিনস তো কাটা খুবই সোজা, শুধু সামনেটার পেছনটা কেটে নেবেন। আর ছোট ছোট টুকরো করবো আমরা, কেমন? এভাবে পুরো বিনসটা দেখুন ছোট ছোট টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এর সাথে আমি কি কি মশলা নেব একবার চট করে দেখিয়ে দিই চলুন। এখানে ধনে গুঁড়ো নিয়েছি ছোট চামচের 1 চামচ, অল্প একটু লঙ্কা গুঁড়ো, একটু গরম মশলা, আমচুর গুঁড়ো, আর এটা হলো খুব অল্প অল্প মাত্রাতে নিয়েছি। কাঁচা লঙ্কা এখানে একটা দেখুন ছোট ছোট করে কেটে রেখেছি, আর খুব অল্প একটু আদা, এটাও কেটে রেখেছি ছোট ছোট করে। এখানে আমি 8 কোয়া রসুনকে এভাবে কেটেছি। এটুকু দিয়ে আমি আজকে রেসিপিটা বানাবো। খুব হেলদি টেস্টি রেসিপি, টিফিন বক্সের জন্য খুবই আদর্শ। এছাড়াও এর সাথে আমি বাদাম দেব, চীনা বাদাম দেখুন একটু মোটা করে পিষে রেখেছি, এটা দিলে কিন্তু টেস্টটা খুব বেড়ে যাবে। কেমন? চলুন তাহলে আমরা এবার গ্যাসে যাই। আজকে আমরা সাদা তেল দিয়ে রান্নাটা করব। তেলটা ভালো করে গরম হয়ে যাক। এখানে আমি সাদা জিরে ছোট চামচের হাফ চামচেরও কম দিলাম, সাথে একটু হিং দিচ্ছি। ফ্লেমটা কিন্তু আমাদের হাই আছে। রসুনটা দিয়ে দিই। ফ্লেমটা একটু লো করে নিলাম। কাঁচা লঙ্কা আদাটা দিয়ে দিচ্ছি। টমেটো পেঁয়াজ দেখুন কোনো কিছুই আমাদের পড়বে না। আস্তে আস্তে এবারে আমি বিনসটা ছেড়ে দেব। ওপর থেকে মশলাটা দিয়ে দিই, যে মশলাটা আমরা রেডি করে রেখেছিলাম। নুনটা স্বাদ মতো দেবেন। ভালো করে নেড়ে দিই। একদম ঝামেলা ছাড়া খুব চট জলদি হেলদি রেসিপি। বিনস কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবারে আমি একটু চাপা দিয়ে দিই মিনিট দুয়েকের জন্য। একদম ফ্লেমটা লো থাকবে আমাদের। মিনিট দুয়েক আমার হলো। এবার দেখি একটু এবারে খুলে। ফ্লেমটা এখন আমি হাই করে দিই।
প্রায় আমাদের সেদ্ধ হয়ে এসছে, আর একটু হবে, একটু ক্রাঞ্চি ভাব হতে হবে। বিনস কিন্তু গলে গেলে ভালো লাগবে না। মাঝে মাঝে ছেড়ে দিই। এখানে আমি অল্প একটু বাদাম গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে মোট আমি বড় চামচ দিয়ে প্রায় 2 চামচ বাদাম গুঁড়ো রেখেছিলাম, অর্ধেকটা দিয়ে দিচ্ছি। ফ্লেমটা লো করে দিয়ে আবার আমি মিনিট দুয়েকের জন্য ছেড়ে দিই, যতক্ষণ আমাদের একদম একটু সেদ্ধ ভাব না হয়ে যায়। আর একটু সেদ্ধ আমাদের হতে হবে। ঢাকাটা খুলি, 2 মিনিট আমার আবার হয়ে গেল। মোট 4 মিনিট আমি ঢাকা দিয়ে রান্না করলাম। আমাদের কিন্তু রেডি হয়ে গেছে বিনসটা। একটু দেখুন নরম হয়ে গেছে, একটু ক্রাঞ্চি এরকম ভাবটা আমাদের থাকবে। ওপর থেকে একটু সয়া সস দিয়ে দিচ্ছি, খুব টেস্টটাকে বাড়িয়ে দেবে, চটপটা করবে, সেজন্যই দেয়া। টমেটো সস অল্প একটু, বাকি বাদামটাও দিয়ে দিলাম। রেসিপিটা আমাদের রেডি হয়ে গেল, Lasooni (Garlic) Beans. অবশ্যই একদিন ট্রাই করুন, যদি ভালো লাগে please like, share, comment and subscribe my channel. Subscribe করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করুন নতুন নতুন রান্নার নোটিফিকেশানের জন্য। এখানে আমি একদম শেষে বলি, যে বন্ধুরা সকালে lunch box, tiffin box ready করেন তারা একটু তাকাবেন এই সবজিটার দিকে। খুব চট জলদি দেখলেন, কাটতেও কোনো ঝামেলা নেই, আর বিশেষ কিছুই আমাদের লাগে না। গ্যাসটা বন্ধ করে দিই। চলুন আমি এবার একটু সার্ভ করে দেখাই। একদম সিম্পল হেলদি রেসিপি, দেখলেন কত চট জলদি বানিয়ে ফেললাম। অবশ্যই একদিন ট্রাই করুন। গরম রুটি, পরোটা, ভাত, ফ্রাইড রাইস সবার সাথে কিন্তু Lasooni (Garlic) Beans খুব যাবে। আজকে আমি এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।